Work permit visa সাইপ্রাসের সবগুলো ভিসা আপকামিং সেনজেনভুক্ত একটা, আমি ইউরোপেই যেতে চাই, একটাও রিজেক্ট হয়নি, বড় একটা সুযোগ। তাদের এই সুযোগটা গ্র্যাব করা উচিত এখনই। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা নিয়ে আমি অনেকগুলো আপডেট দিয়েছিলাম এবং আজকে পর্যন্ত ATMs যা সততার সাথে পরিচালিত, এবছর যতগুলো সাইপ্রাসের স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল ATMs এর মাধ্যমে, সবগুলো ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ। যদি একটা রিজেক্ট হতো, একটা রিজেক্টেড হতো, বলতাম যে একটা রিজেক্টেড হয়েছে, কিন্তু একটাও রিজেক্টেড হয়নি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত, আজ অব্দি। এবং অনেকে আমাকে বলে, স্যার আমার তো একাডেমিক ব্যাকগ্রাউন্ড নাই, যেহেতু IELTS করতেও চাচ্ছি না, সেই ধৈর্য নাই, তখন তাদের জন্য একটা বড় একটা সুযোগ। তা হলো সাইপ্রাসের স্টুডেন্ট ভিসার পাশাপাশি এখন Work Permit ভিসা সাইপ্রাসে, এবং সাইপ্রাসকে আপনারা অনেকেই জানেন এটা আপকামিং সেনজেনভুক্ত একটা কান্ট্রি হতে যাচ্ছে। তো এইরকম একটা সুযোগ যেখানে Work Permit ভিসা হচ্ছে, ঠিক যেমন স্টুডেন্ট ভিসা শতভাগ, আমি বলবো যে Work Permit ভিসাতেও রিজেকশন নাই বললেই চলে। সেখানে শেফ হিসেবে কাজ করার সুযোগ, যারা রেস্টুরেন্টে কাজ করতে চান, বারিস্তা কোর্স করেছেন, এটা ওটা, তাদের সুযোগ আছে। পেট্রোল পাম্পে কাজ করার সুযোগ, ওখানে সুপার শপে কাজ করার সুযোগ, এই সুযোগগুলো রয়ে গেছে। এবং এত সুযোগ অনেকে জানেও না যে সাইপ্রাসে Work Permit ভিসা হয়। মনে করছেন যে আমি ইউরোপেই যেতে চাই, আমি IELTS করতে চাই না, বা আমি চাচ্ছি কাজের বিষয়ে যেতে, তাদের এই সুযোগটা গ্র্যাব করা উচিত এখনই, যেহেতু ভিসা হবে ইনশাল্লাহ। আমার জীবনে কখনো কাউকে মিথ্যা স্বপ্ন দেখাইনি। আমার জীবনে গত 23 বছর ক্যারিয়ার নিয়ে কাজ করছি। আমি একটা বড় প্রতিষ্ঠানের প্রধান কর্মকর্তা ছিলাম এই বাংলাদেশে। দীর্ঘ 23 বছরে লক্ষ লক্ষ মানুষের উপকার হয়েছে আমার মাধ্যমে, এবং একটা দীর্ঘ সময় ATMs যা সততার সাথে পরিচালিত। আশা করি আজকের এই ভিডিও পাওয়ার পরে অনেকের জীবন বদলে যাবে ইনশাল্লাহ। আমি আমার ব্যক্তিগত নাম্বার মুখে একটু বলছি, তারপরে এখানে স্ক্রলে দেওয়া থাকবে। আজকে যারা দেখছেন এই ভিডিওটা পুরোটাই আপনারা শেয়ার করুন, ক্লিক না করে আপনারা ভিডিওটা পুরোটা শেয়ার করুন। ব্যক্তিগত নাম্বার 01712 80 81 93। আবার বলছি 01712 80 81 93। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, মেসেজ করলে বেশি ভালো। আপনারা চাইলে কলও করতে পারেন। Thank you so very much. Stay happy, stay healthy.